আমরা কিন্তু দেখতেই পাচ্ছি আর তারা কিন্তু গেট ঠেলে কিন্তু তারা তারা কিন্তু ভেতরে কিন্তু তারা প্রবেশ করছেন। আমরা দেখতেই পাচ্ছি, আমরা সরাসরি যুক্ত রয়েছে গণ অধিকার পরিষদের সহযোগী সংগঠন যুব অধিকার পরিষদের কিন্তু এই মুহূর্তে তারা কিন্তু তারা কিন্তু মার্চ টু দুদক কর্মসূচি পালন করছেন, মার্চ টু দুদক কর্মসূচি পালন করছেন এবং তারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে দুদকের সামনে অবস্থান করছে। তারা কিন্তু নানা ধরনের স্লোগান তুলে পুরো পুরো যে দুদক দুদকের সামনে প্রাঙ্গণটি রয়েছে সেখানে কিন্তু তারা নানা ধরনের স্লোগান টানছেন। আমরা কিন্তু দেখতেই পাচ্ছি, আমরা সরাসরি যুক্ত রয়েছি যুব অধিকার পরিষদের যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা কিন্তু সকলে কিন্তু ঠিক এই জায়গাটিতে রয়েছেন।
আপনারা এখানে অপেক্ষা করবেন, আমরা আমরা
আমরা কিন্তু সরাসরি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি, তারা কিন্তু কথা বলছেন। এতক্ষণ কিন্তু তারা নানা ধরনের স্লোগান টেনেই তারা কিন্তু প্রেস ক্লাব প্রাঙ্গণ থেকে, প্রেস ক্লাবের সামনে সড়ক থেকে দুদকে এসে পৌঁছে।
সঙ্গে দেখা করতে পারবো। আমরা উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি প্রধান উপদেষ্টা যেখানে আমাদের একজন নূরের শিশু, সারা বিশ্ব জুড়ে যার সমাদৃত রয়েছে, যার প্রশংসা রয়েছে, সকল দল মত যাদেরকে সমর্থন দিয়েছে তাদের উপদেষ্টা পরিষদে যে আমরা পিএস এপিএস দেরকে দেখছি, তাদের দুর্নীতিগ্রস্তের দায়ে তাদেরকে অব্যাহতি দেওয়া হচ্ছে।
আমরা কিন্তু দেখতেই পাচ্ছি যে মার্চ টু দুদক কর্মসূচিতে কিন্তু যুব অধিকার পরিষদের যে নেতৃবৃন্দ এবং তাদের যে মিছিল সেটি কিন্তু এসে পৌঁছেছে, আমরা দেখতেই পাচ্ছি।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা কি বিশ্বাস করেন এই পিএস এপিএস দের এত ক্ষমতা ছিল তারা দুর্নীতি করতে পারে?
ভাইয়া একটু পিছিয়ে ধরেন, হাত চলে আসতেছে।
এই উপদেষ্টাদের পৃষ্ঠপোষকতায় তাদের ক্ষমতাকে ব্যবহার করে তারা এই দুর্নীতিগুলো করেছে। কিন্তু আমরা কি দেখছি? আমরা উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত দুদক নীরব। দুদকের কি এখনো নখ গজায় নাই, দাঁত গজায় নাই? নখ দন্তবিহীন দুদক কবে নখ আর দাঁত গজাবে? এখনো পর্যন্ত দুদক কেন তাদের বিরুদ্ধে তদন্ত শুরু করলো না, তাদেরকে গ্রেপ্তারের ব্যবস্থা করলো না?
একটু চাপায় ধরেন না ভাই।
এই উপদেষ্টাদেরকে কেন এখনো প্রধান উপদেষ্টা উপদেষ্টা হিসেবে রেখে দিয়েছে? তিনি কি এদের দায় নেবেন? তিনি যদি এদের দায় নিয়ে থাকেন তাহলে আমরা আর কি বলবো? সকল দল মত নির্বিশেষে আমরা যাদেরকে দুর্নীতিবাজ, অত্যাচারী, জালিম হাসিনা শাহীর বিরুদ্ধে একটি গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে দাঁড় করিয়েছি, সেই সরকারের এই অবাধ দুর্নীতিতে দুদক এখনো নীরব। আপনাদেরকে আমরা ধিক্কার জানাই, ধিক্কার জানাই, ধিক্কার। এখানে বক্তব্য চলতে থাকবে। আমাদের মুমতাজুল ইসলাম ভাই সাংগঠনিক সম্পাদক, তিনি এখানে এখানে অবস্থান করবেন। আমরা একটি প্রতিনিধি দল আগে আমরা পরিচালকের সঙ্গে দেখা করতে যাব, তারপরে আমরা এসে সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে কথা বলবো। আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করবেন, এখানে আপনারা কর্মসূচিটি শুরু করতে থাকুন।
সংগ্রামী বন্ধুগণ এবং মিডিয়া ভাইরা, আমাদের সংগ্রামী সাধারণ সম্পাদক যেটা বলেছে সেই কথার সূত্র ধরে আমরা বলবো যে এই অবাধ দুর্নীতি পালনে সরাসরি উপদেষ্টাদের দায় রয়েছে, সেই দায় তারা কোনোভাবে এড়াতে পারে না।
সুপ্রিয় দর্শক, আমরা সরাসরি যুক্ত রয়েছি এবং আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি মার্চ টু দুদক যে কর্মসূচি পালন করছে গণ অধিকার পরিষদের সহযোগী সংগঠন যুব অধিকার পরিষদ, এবং এখানে কিন্তু তারা জানিয়েছেন যে তাদের যে বিভিন্ন ধরনের যে অভিযোগ, সেই অভিযোগের জায়গাটি তারা কিন্তু জানাবেন এবং দুদক পরিচালকের সঙ্গে কিন্তু তারা কিন্তু কথা বলবেন।
আপনারা দেখেছেন এই ছাত্র জনতা যারা জনগণের ম্যান্ডেট দিয়ে এই চব্বিশে
আমরা আমরা দেখতেই পাচ্ছি দল কিন্তু তারা কিন্তু ভেতরের দিকে যাচ্ছেন। আমরা দেখতেই পাচ্ছি তাদের যে প্রতিনিধি দল, সেই প্রতিনিধি দল কিন্তু তারা কিন্তু দুদকে প্রবেশ করতে যাচ্ছেন। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু দুদকের সামনেই তারা অবস্থান করছেন এবং কিছুক্ষণ পূর্বেই মার্চ টু দুদক কর্মসূচিটি শুরু হয় রাজধানীর প্রেস ক্লাব থেকে এবং প্রেস ক্লাব থেকে কিন্তু তারা কিন্তু হেঁটে হেঁটে মিছিল নিয়ে দুদকের যে প্রধান ফটকটি রয়েছে সেই ফটকে এসে অবস্থান নেন এবং এই মুহূর্তে কিন্তু তারা কিন্তু ভেতরের দিকে যে দুদকের ভেতরে গিয়ে পরিচালকের সঙ্গে কথা বলবেন বলে কিন্তু তারা জানিয়েছেন। আমরা কিন্তু দেখতেই পাচ্ছি। আমরা সরাসরি যুক্ত রয়েছি, প্রতিনিধি দল প্রস্তুত রয়েছে, তারা কিন্তু ভেতরের দিকে যাচ্ছেন, আমরা দেখতেই পাচ্ছি। আমরা কিন্তু দেখতেই পাচ্ছি আর তারা কিন্তু গেট ঠেলে কিন্তু তারা তারা কিন্তু ভেতরে কিন্তু তারা প্রবেশ করছেন। আমরা দেখতেই পাচ্ছি, আমরা সরাসরি যুক্ত রয়েছি। আমরা দেখতেই পাচ্ছি তারা কিন্তু গেট ঠেলে কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে দুদকের যে গেটটি রয়েছে সেই এই মুহূর্তে এই এই মুহূর্তে কিন্তু তারা কিন্তু দুদকে কিন্তু প্রবেশ করছেন। কিন্তু দেখতেই পাচ্ছেন যে তারা কিন্তু ভেতরে প্রবেশ করেছেন এবং দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন যারা তাদের প্রতিনিধি দল রয়েছে এই মুহূর্তে কিন্তু তারা কিন্তু ভেতরে কিন্তু প্রবেশ করেছেন এবং তারা কিন্তু গেট ঠেলে তারা কিন্তু প্রবেশ করেন। আমরা সেই চিত্রটি দেখাচ্ছিলাম। সুপ্রিয় দর্শক, আমরা রাজধানীর যে দুদক প্রাঙ্গণটি রয়েছে সেই দুদক প্রাঙ্গণে কিন্তু দেখতেই পাচ্ছেন যে যারা মার্চ টু দুদক কর্মসূচি পালন করেছেন যুব অধিকার পরিষদ, তারা কিন্তু এই মুহূর্তে প্রবেশ করেছেন এবং তাদের সঙ্গে কি আলাপ হচ্ছে আমরা সেটিও কিন্তু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব।
তারা কিন্তু ভেতরে প্রবেশ করেছেন, ঠিক এই এই কক্ষটিতেই কিন্তু তারা কিন্তু রয়েছেন। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি রাজধানীর দুদক প্রাঙ্গণ থেকে। আমরা আমরা কিন্তু দেখতে পাচ্ছি তাদের একটি প্রতিনিধি দল তারা ভিতরে প্রবেশ করেছেন এবং এর মধ্যেই কিন্তু তারা ভেতরে প্রবেশ করেছেন এবং তাদের আরেকটি অংশ কিন্তু বাইরে অবস্থান করছেন। আমরা সেই চিত্রটি দেখাচ্ছিলাম, আমরা আবারও যুক্ত হব। সেই পর্যন্ত আমাদের সঙ্গে ফলো কিংবা সাবস্ক্রাইব করে।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.